আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু নতুন ওয়ালপেপার দেখাবো, নতুন কালেকশনের, অর্থাৎ দুই হাজার পঁচিশের কিছু লেটেস্ট মডেলের ওয়ালপেপার আছে। যারা কম প্রাইসে ওয়ালপেপার নিতে চাচ্ছেন, আমাদের এখানে ইন্টেরিয়র যাবতীয় সবগুলো প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা যেই ওয়ালপেপারটা দেখাবো আজকে, দেখানোর চেষ্টা করবো, সেটা হলো একেবারে কম প্রাইসে, অনলি মাত্র পনেরোশো টাকা পার রোল, ফিটিং সহকারে পনেরোশো টাকা পার রোল। অলরেডি দেখানোর চেষ্টা করতেছি। এটা ওয়ালপেপার, এটা রং এবং টাইলসের পরিবর্তে আপনারা চাইলে করে নিতে পারেন। এটা অনেক সুন্দর, হ্যাঁ। আর এগুলো ওয়াশেবল, আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এগুলার প্রাইস সবগুলো সব সেম প্রাইস, কোনো এক একটার মানে ডিফার না। যেই পেপারগুলো এই ক্যাটালগে আছে সবগুলো পেপারের প্রাইস মাত্র অনলি ফিটিং সহকারে পনেরোশো টাকা পার রোল, পনেরোশো টাকা। আপনারা যদি এরকম কম প্রাইজে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের কোথাও বা কোনো এলাকায় পাবেন না। একমাত্র ইম্পোর্টার যারা আছে তাদের কাছেও পাবেন না, একমাত্র আমিই দিচ্ছি আপনাদের স্বল্প মূল্যে কম বাজেটে ওয়ালপেপারগুলো। এগুলো হলো আপনার মাত্র অনলি পনেরোশো টাকা পার রোল, ছাপ্পান্ন স্কোয়ার ফিট একটা মালের দাম পনেরোশো টাকা ফিটিং সহকারে। বাংলাদেশের সব জেলা সব এরিয়ায় কিন্তু আমরা কাজটা করে থাকি। যদি দূরে মানে দূরে নিতে হয় ওয়ালপেপারগুলো সেট আপের জন্য আমাদের স্টাফ যদি লাগে সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, কিন্তু আসা যাওয়ার কষ্টটা দিতে হবে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, হ্যাঁ। পানি দিয়ে ধুয়ে সুন্দর করে মুছে সুন্দর করে এটা ওয়াশ করা যাবে। দেখেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। কম প্রাইসে যদি আপনারা একমাত্র পাবেন ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানিতে, নারায়ণগঞ্জ ব্রাঞ্চে এই ওয়ালপেপারগুলো রং এবং টাইলসের পরিবর্তে টাইলসের থেকে অনেক কম প্রাইস এবং রঙের থেকে অনেক কম স্বল্প মূল্যে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারেন। ওয়ালপেপারটা অনেক সুন্দর, হ্যাঁ। ওয়ালপেপারটা আর্টিফিশিয়াল একটা ভাব আসছে, ভাব থাকবে, কিন্তু রঙে কিন্তু এরকম একটা ভাব থাকবে না। আর যে রঙের চেয়ে দ্বিগুণ সুন্দর বলা যায়, রঙের চেয়ে দ্বিগুণ সুন্দর ওয়ালপেপার। আপনারা যারা শখের ফ্ল্যাট ইন্টেরিয়র করতে চাচ্ছেন অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান ডিলাক্স ইন্টেরিয়র মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারেন। সরাসরি আমি ওয়ালপেপারগুলো দেখানোর চেষ্টা করতেছি, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম, হ্যাঁ। কম প্রাইজে মাত্র পনেরোশো টাকা রোল। কোথাও বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোথাও আপনারা পাবেন না, এটা ওপেন চ্যালেঞ্জ। ফিটিং সহকারে পনেরোশো টাকা পার রোল, তাও যেই কোয়ালিটি, এই কোয়ালিটি আপনারা পাবেন না। এটা একটা টেক্সচার টাইপের। আমাদের অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, আপনারা যে চাইলে যেটা পছন্দ করে নিতে পারেন।
দুইটা, চারটা, পাঁচটা,
দেখেন এটা অনেক সুন্দর। এটা যখন ওয়ালে সেট আপ হবে তখন দেখতে অসাধারণ মনে হবে, সুন্দর মনে হবে, কারণ বাস্তবে আরও সুন্দর বেশি। ওয়ালে সেট আপের পর, লাগানোর পর আপনারা এটা তাকায় থাকবেন, মানে অলরেডি তাকায় থাকতে হবে, কারণ ওয়ালপেপারটা কিন্তু সুন্দর বেশি। বাস্তবে মোবাইলের চেয়ে সরাসরি যখন আসবেন দেখলে বুঝতে পারবেন আর কতটা সুন্দর। আর ওয়ালে যখন সেট আপ হবে তখন আরও সুন্দর লাগবে।
চাকরি করেছে চারশো তেত্রিশ টাকা। চারশো বিয়াল্লিশ বিয়াল্লিশ চারশো বিয়াল্লিশ থেকে চারশো চুয়ান্ন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইন্টেরিয়র যাবতীয় সব প্রোডাক্টগুলো সাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র সব কিছু আছে আমাদের এখানে। আপনারা চাইলে ইন্টেরিয়র যাবতীয় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এই যে হাতিলের অপোজিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।